কিছুক্ষণ পূর্বে কিন্তু এটা সম্পূর্ণই সবুজ একটা অভয়ারণ্য ছিল, কিন্তু এখন এটা সাদা মেঘে আবির মেখে দিয়েছে এমন মনে হচ্ছে। আপনারা যারা আলীকদম হয়ে থানচির দিকে যেতে চান, তারা ইচ্ছে করলে কিন্তু এই ওয়েদারের মধ্যে, এই রেইন ওয়েদারের মধ্যে আপনারা এইরকম কিছু ড্রেস পেয়ে যাবেন, রেনকোট ড্রেস। তো এগুলোর দামও অনেকটাই রিজনেবল, 250 টাকা করে।
পার পিস হচ্ছে 250 টাকা।
থানচি উপজেলার ১১ কিলোমিটার অংশে অবস্থিত দারুণ এক বাঁকানো পথ, যেন সাদা মেঘের মুকুট পরিয়ে দাঁড়িয়ে থাকা ডিম পাহাড়কে আলিঙ্গন করছে। সেই অংশ দিয়ে চলার সময় সহস্র কোটি কণা মেঘ যেন রাস্তার সাথে মিলিয়ে এক অনবদ্য অ্যাডভেঞ্চার উপহার দেয়, নাকি খোলা বুক দিয়ে খেলা করছে প্রকৃতি।
আমার পিছনে এবং চারপাশে যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুয়াশা নয়, দেখতে কুয়াশার মতো দেখা গেলেও এগুলো কিন্তু মেঘ, আকাশে সাদা সাদা মেঘ, যেটা আমরা ছোটবেলায় কিন্তু আকাশে উড়ে যেতে দেখতাম। কিন্তু আজকে এই পার্বত্য বান্দরবনে এসে আমরা কিন্তু এই মেঘের উপরে এখন আছি। সত্যি জীবন অনেক সুন্দর যদি সেটাকে সুন্দরভাবে উপভোগ করা যায়। অনেক ভালো লাগছে। আমার সাথে এসেছিল হানিফ, ও ঢাকাতে হোস্টেল এবং গাইডের কাজ করে, ওর গ্রুপ আছে।
ভাই 20,000 জায়গা সমস্যা নাই, এই যে 20,000 জায়গা সমস্যা নেই, এই যে ভিউ, এই ভিউর কাছে 20,000 টাকা কিছুই না ভাই, কিছুই না, ঠিক আছে। এই যে
এখানে কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম। এখান থেকে দেখা যাচ্ছে থানচি আরও 12 কিলোমিটার দূরে। এটা 21 কিলোর রাস্তা। এখানকার দৃশ্যগুলো দেখে আমি সত্যি বিমোহিত হয়ে গেছি। আসলে আমরা তো টাকা কামাবো, জীবনে টাকার অনেক প্রয়োজন, কিন্তু দুটি চোখ বন্ধ করে দিলে কিন্তু জীবন শেষ। এই রকম দৃশ্য প্রকৃতি যে আমাদেরকে উপহার দিচ্ছে, এটা কিন্তু অনেক বড় পাওনা।
এই ১১ কিলোর যে রাস্তাটা রয়েছে আলীকদম থেকে থানচি আসার পথে, এই রাস্তার এমন অ্যাডভেঞ্চার ফিল পেয়েছি যেটা সত্যি অবাক করার মতো। একদম খাড়া নিচে নেমে গেছে রাস্তা, হঠাৎ করে আবার এক উপরে উঠে গেছে। আমরা যে বাইকারদেরকে নিয়ে এসেছিলাম, তারা বলছে যে তাদের গাড়ির যে পিস্টন, তারপর ওই ক্লাস ফিট, এগুলো ৬ মাসের উপরে কিন্তু থাকে না, পুড়ে যায়, পুড়ে যায় একদম। সত্যি অবাক করার বিষয়, এইরকম রাস্তা এই পাহাড়ি দুর্গম অঞ্চলে আমাদের জন্য, আমাদের মতো পর্যটকদের জন্য যে সেনাবাহিনীরা তৈরি করে দিয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞতা ছাড়া আর কিছুই দেখানোর মতো না।
মেঘের দেশে হারিয়ে যায়।
এগুলো কিন্তু সাদা সাদা কুয়াশার মতো দেখতে না।
মারিয়া, আমি তোমাকে অনেক মিস করতেছি মারিয়া। এই জায়গাটা যদি দুর্গম না হতো আমি তোমাকে অবশ্যই নিয়ে আসতাম, আর এই প্রাকৃতিক দৃশ্য আমি তোমাকে দেখাতাম। মারিয়া, আমি তোমাকে অনেক মিস করতেছি মারিয়া।
আমি যতই সামনে এগোচ্ছি এই পাহাড়ের, ততই কিন্তু মুগ্ধ হচ্ছি। এটাই ডিম পাহাড়। এখানে এই ডিম পাহাড়ের আকর্ষণ করে কিন্তু শত শত পর্যটক এখানে এসে ভিড় জমায়। এই উঁচু নিচু রাস্তা দিয়ে কিন্তু প্রতিদিন শত শত গাড়ি চলে।
ডিম পাহাড়ের চূড়া থেকে থানচি বাজারে চোখ পড়লেই মনে হয় সবুজ পাহাড় যেন মেঘের কোলে গড়ে ওঠা এক অপার্থিব স্বর্গরাজ্য।
এই তোমাতঙ্গিতে এসে কিন্তু এখানকার যে পর্যটকরা সবাই কিন্তু ফটো সেশনের কাজটা এখান থেকে শুরু করে। এখন যেখানে সাদা সাদা দেখা যাচ্ছে, মনে হচ্ছে হাতের মাঝেও মেঘের একটা ছোঁয়া পাচ্ছি। কিছুক্ষণ পূর্বে কিন্তু এটা সম্পূর্ণই সবুজ একটা অভয়ারণ্য ছিল, কিন্তু এখন এটা সাদা মেঘে আবির মেখে দিয়েছে এমন মনে হচ্ছে। একদম স্পষ্ট সবুজ পাহাড়ের ছোট ছোট টিলা দেখা যাচ্ছিল। এইখানে এই প্লেসটি সম্পূর্ণ কিন্তু ছিল তখন রোদোজ্জ্বল একটা সিন, কিন্তু এখন সবদিকে যেন মেঘের চাদরে ঢেকে ফেলেছে, কুয়াশার মতো দেখা যাচ্ছে সম্পূর্ণ সবুজের চারদিক, সবুজে ঘেরা চারদিক। এই তমাতুঙ্গি কখনো রোদোজ্জ্বল, কখনো মেঘ, কখনো কুয়াশা, সব কিছু মিলিয়ে যেন মানুষকে মুগ্ধ করে তোলে এই প্রকৃতি। জীবনে তো অনেক টাকা পয়সা কামাবেন, হয়তোবা অনেক টাকা ঋণ থাকবে, কিন্তু দুটি চোখ বন্ধ করে দিলে কিন্তু সব কিছুই অন্ধ হয়ে যাবে। এইরকম দৃশ্যগুলোর সাথে, এইরকম সৃষ্টির, আল্লাহ তাআলার এইরকম সৃষ্টির সাথে যদি একত্র না হতে পারেন, নিজেকে যদি এর মাঝে একটু বিলিয়ে না দিতে পারেন, তাহলে মনে হবে যেন জীবনটাই বৃথা। সত্যি এখানকার মেঘগুলো দেখতে অনেক সুন্দর, কুয়াশার মতো, ধোঁয়ার মতো ভেসে যাচ্ছে সর্বত্রই। আমি কিছুক্ষণ আগে যখন এখানে এসেছিলাম আমার ক্যামেরাটা বন্ধ ছিল, কিন্তু এখন যখন আমি ক্যামেরাটা অন করলাম তারপরেই কিন্তু সব দিক কুয়াশার মতো ঢাকা পড়ে গেছে। এখানে এই তমাতুঙ্গিতে দুইটা ভিউ পয়েন্ট আছে, ওইখানে একটা ভিউ পয়েন্ট আর এখানে একটা ভিউ পয়েন্ট। নৈসর্গিক সৌন্দর্যের এক অনন্য রূপ কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। আপনারা বান্দরবনের পাহাড়ের মেঘের ভিউ দেখতে আসতে চাইলে প্রথমে থানচি বাজারে আসতে হবে। আর থানচি বাজারের জন্য এরকম আমরা তিনজনে মিলে যেহেতু রুম পাচ্ছিলাম না, আজকে শুক্রবার বিদায় সব রুমই কিন্তু বুকিং ছিল, আর যার কারণে আমরা রুম না পেয়ে তিনজনে একটি রুম নিয়ে নিচ্ছি। আমাদের জন্য আলাদা একটা বেড দেওয়া হবে, আর আমাদের জন্য সার্ভিস থাকছে তিনজনের জন্য তিনটা শ্যাম্পু আর তিনটা ব্রাশ, একটা টুথপেস্ট, একটা সাবান। এর মধ্যে একটা টিভিও আছে, এখানে একটা টিভি আছে। তারপর ওয়াশরুমটা দেখাই। এরকম চমৎকার কিন্তু একটি কমোড, হাই কমোড সহ কিন্তু একটা ওয়াশরুম পেয়ে যাবেন। The hotel Discovery থানচির মধ্যেই। এটা আমরা তিনজনে এই রুমটা পেয়েছি 3000 টাকায়। এখন সকাল 8:30 বাজে। আমরা হোটেলে চেক আউট করে গাইডের কল দিয়েছে, এখন ঘাটের দিকে যাচ্ছি।
সাঙ্গু নদীর শান্ত স্রোতে ভেসে যাচ্ছে আজকে দিনের গল্প। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।